আসসালামু আলাইকুম, UmmatunJohora world চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগত। আমি জোহরা, আপনারা দেখছেন জোহরা ওয়ার্ল্ড চ্যানেল। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুধু ভালো নেই আমার ছেলে মেয়ে গো, ওদের খুব জ্বর, দুই ছেলে মেয়ের, ওই নিয়ে একটু টেনশনে আছি। সবাই দোয়া করবেন যাতে ওদের জ্বরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
তো সবাইকে happy Islamic new year, Muharram মুবারক। সবারই এই নতুন বছর মহরমে, ইসলামিক নতুন বছরে সবাই যেন ভালো থাকে, ভালো সবার দিন কাটে, এটাই সবসময় আল্লাহর কাছে দোয়া চাইবো। সকালের সমস্ত কাজ সেরে কী করব, ছেলে মেয়ের জ্বর, ওর আব্বা বললো বেশি কিছু ঝামেলা করতে হবে না, এদিকে কাজটা সব সেরে নিলাম। ওর আব্বা রাত্রে আটা কিনে নিয়ে এসেছিলো, ওদের আব্বা দিয়ে আটাগুলো আমি ঢেলে নিচ্ছি। আমরা বাসুরি আটাটা ইউজ করি, এই আটাটা সত্যি খুব ভালো, রুটি খুব ভালো থাকে, নরমও থাকে। অন্য আটা কী হয়, রুটি বানিয়ে রাখলে ঘি না মাখালে না সে রুটিটা দু ঘন্টা তিন ঘন্টার পর শক্ত হয়ে যায়। আর বাসুরি আটা রুটিটা কিন্তু সেরকম কিছু হয় না। এই আটা রুটিটাই আমরা খাই, সত্যি আটাটা অনেক ভালো। আপনারাও চাইলে ইউজ করতে পারেন, আটাটা খুব ভালো। সকালে ব্রেকফাস্টে করেছি গড্ডা ভাজা, আলুর চিপস আর কটকটি, আলু ভাজা, ভালো করে ঝাল করে লঙ্কা দিয়ে, শর্ট দিয়ে দুধের চা আর মুড়ি। জ্বর মুখে ঠান্ডা ঠান্ডা সকালবেলাতে এরকম খাবার আমাদেরকে তো খুব ভালো লাগে, আমাকে খুব ভালো লাগে, আপনাদেরকে কেমন লাগে বলবেন। আর এরকম করে সকালে কে কে খান একটু বলবেন। সত্যি কথা বলতে কি, সকালবেলায় না আমাকে মুড়ি, রুটি, পরোটা এগুলো খুব একটা ভালো লাগে না। কটকটি, লেরুয়া, টোস্ট, পাউরুটি এইসবই খাবার আমাকে একটু বেশি ভালো লাগে।
আর খাওয়া খাওয়িতে আমার ছেলে মেয়েটাও আমার মতনই হয়েছে। দিয়ে খাবার টাবার সব খেয়ে নিলাম। ওর আব্বা বাজার নিয়ে এসেছিলো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম কি বাজার এসছে সবজি আজকে। ছেলে মেয়ের মুখে জ্বর, তাই ভাবলাম ওরা পেয়ারা কি খাবো পেয়ারা খাবো করছিলো ছেলেটা, তাই পেয়ারাটা কাটলাম, ধুয়ে কাটতে বসে গিয়েছি, একটু বিট লবণ মাখিয়ে দেবো ছেলে মেয়েকে, তাই আমি পেয়ারা কাটটা ওদেরকে কেটে দিচ্ছি। একজনের নাম না নিয়ে থাকতে পারলাম না, জানি না সে শুনতে পাবে কি পাবে না। আরমান ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক thank you ভাই। তুমি এত দেরি দেরি করে ভিডিও দিও না, জানি তুমি কিছু প্রবলেমের মধ্যে ছিলে, তাও যথেষ্টভাবে শর্ট ভিডিওটা দাও বা বড় ভিডিও দুদিন তিন দিন পর পর দাও। আল্লাহর কাছে সবসময় দোয়া চাই তোমার জীবনে তোমার মনে যত যত স্বপ্ন আশা আছে সব যেন পূরণ হোক। আরমান ভাই, তুমি অনেক ভালো থাকো, তোমার মনের আশা সব পূরণ হোক, এটাই আল্লাহর কাছে সবসময় দোয়া চাইবো। তুমি খুব ভালো থেকো ভাই।
সব প্রতিদিনের মতো আবার আপনাদেরকে বলছি, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত এত ভালো কমেন্ট করার জন্য, এত আমার ছেলে মেয়েকে দোয়া করার জন্য, ভালোবাসা দেবার জন্য, যত দিদি, আপু, দাদা, ভাই, আন্টি সবাইকে অনেক অনেক ভালোবাসা। এরকমভাবে পাশে থাকবেন, আমিও সবার সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে thank you so much. আজকে আমি করেছিলাম পটল পুড়িয়েছিলাম, জ্বর মুখে কিছু ভালো লাগছিল না বলে একটু কয়েকটা পটল ছিল, সেই পটলগুলো পুড়িয়ে নিয়েছিলাম ভর্তা করব বলে। আর করেছি মুগ ডাল, সবুজ মুগ ডাল করেছি, মুগ ডালের তড়কা। আমি মুগ ডালটাকে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এ দেখুন, ওটা আমার ভিডিওটা করা হয়নি, ছেলে মেয়ে জ্বালাচ্ছিলো বলে। হালকা একটু, মানে হালকা না, বেশ একটু পানি দিয়েছি, পানি দিয়ে মিডিয়াম আছে আমি আমাদের অ্যাম্বোয় কুইন ওকে সবুজ মুগ ডালটা সিদ্ধ করে নিচ্ছি। এদিকে সেদ্ধ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি আমাদের আর একটা অ্যাম্বোয় কুইন ও গ্যাসে চাপিয়ে হালকা একটু গরম করে এর মধ্যে সরিষার তেল দিয়েছি। আমি রান্নাটা সরিষার তেলেই করব, তড়কা সরিষার তেলেই বেশি ভালো লাগে। আমি পাঁচ ফোড়ন দিয়েছি, যারা খান না তারা স্কিপও করতে পারেন। আমি পাঁচ ফোড়নটা দিয়েছি যাতে টেস্টটা হয়, আমার ছেলে মেয়ে ভালো করে খায় সেই জন্য। পাঁচ ফোড়নটা দিয়ে যখন সেন্ট ছাড়বে তখন আমি পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজ আমি একটু বেশি নিয়েছি, পাঁচটা পেঁয়াজ কেটে নিয়েছি এরকম লম্বা লম্বা করে। পেঁয়াজটা হালকা একটু নেড়ে নিচ্ছি যতক্ষণ না কালারটা একটু ব্রাউন হচ্ছে। ব্রাউন কালার হয়ে যাবার পর একটু নরম হয়ে আসলেই আমি এতে কাঁচা লঙ্কা তিনটে চিড়ে দিয়েছি। আপনারা যদি ঝাল খেতে চান আরও ইউজ করতে পারেন, আমি বেশি দিইনি, খুব ভয়ে ভয়ে তিনটে গোটা দিয়েছি, আপনারা চাইলে কেটে দিতে পারেন, কারণ আমার ছেলে মেয়ে খাবে তো সেই জন্য। কাঁচা লঙ্কাটা দিয়ে আরেকটুকু ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে টমেটো কেটে কেটে রেখেছিলাম সেই টমেটোটাও অ্যাড করে দিলাম। টমেটো আমি মিডিয়াম সাইজের টমেটো তিনটে নিয়েছি, এইরকমভাবে কুচি করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব আন্দাজ মতো নুন, কারণ নুনটা আমি প্রথমে মুগ ডাল সিদ্ধ করার সময়ও একটু দিয়েছিলাম, সেই জন্য মানে ভালোভাবে দিতে হবে, খুব বেশি নুন যেন না হয়ে যায়, সেই জন্য নুনটাকে দিয়ে হালকা একটুকু নেড়ে নেব।
ভালো করে নেড়ে নিয়ে একটু মিনিট তিনেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে দিলাম। এদিকে ঢেকে এদিকে আমি দেখবো ডালটা কীরকম হয়ে এসছে। ভালোই ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি প্রেশার কুকারে দিইনি, আপনারা চাইলে প্রেশার কুকারে দিতে পারেন। প্রেশার আমি এমনি আমাদের অ্যামওয়ে কুইনে ডালটা সেদ্ধ করেছি। আমি মিনিট তিনের পর অ্যামওয়ে কুইনে ঢাকনাটা খুলছি, দেখবো টমেটোটা বেশ দেখাই যাচ্ছে অনেকটা মজে গিয়েছে, হালকা তেলও বেরিয়ে এসছে, ভালো একটা সেন্টও ছাড়ছে। তার মানে মশলাটা ভালোই কষানো হয়ে গিয়েছে। একটু আমি ভালোভাবে নেড়ে নিব। নেড়ে নিয়ে এর মধ্যে এক চিমটি হলুদ গুঁড়ো দিব, কারণ ডালটা সেদ্ধ করার সময়তে আমি লবণ দিয়েছিলাম, হলুদ গুঁড়োও দিয়েছিলাম। এরপর আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচের গুঁড়োও অ্যাড করতে পারেন, কিন্তু আমি শুধু জিরে গুঁড়োটা দিয়েছি, গোলমরিচ দিইনি। দিয়ে ভালোভাবে নেড়ে নিব। সত্যি যদি বাড়িতে বাচ্চা থাকে বা কোনো তরকারি থাকলো না, এরকমভাবে সবুজ মুগ ডাল রান্না করবেন যদি ঘরে থাকে, সত্যি খুব ভালো লাগবে খেতে, মিথ্যা বলছি না। বাচ্চারাও খাবে, আমার ছেলে মেয়ে তো খায়, আমি আর আদার্স অন্যদের জন্য বলতে পারছি না, কারণ আমার ছেলেটার খাওয়াতে খুব জ্বালায়। আমাকে দেড় ঘন্টা এক ঘন্টা লাগে ছেলের পেছনে দৌড়ে দৌড়ে বেড়াতে খাবার নিয়ে। যদি এরকমভাবে একটু ভালো করে রান্না করি না ডাল টাল সবজি, তাহলে আমার ছেলেটা খায়, মিথ্যা কথা না। তো আপনারাও ইউজ করে দেখতে পারেন যে বাচ্চারা খায় না, বাড়িতে অনেক মানুষ তাকে খাবার নিয়ে কেমন চিড়চিড়ে ভাব দেখায়, এক একদিন করতেই পারেন, মুখের টেস্টও চেঞ্জ হবে।
ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি ডালগুলো ঢেলে দিলাম সিদ্ধ করে রাখা। এরপর ডালটাকে ঢেলে ভালো করে একটু নেড়ে নেব। এবার ডাল রান্নাটা তরকাটা খুব ভালো হয়ে গিয়েছে শেষের দিকে। আমি এবার কি করব, এবার আমি শেষে ঘি দিয়ে দিব। ঘি দিয়ে একটুকু নেড়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিব। আমি ঘি একটু বেশি দিয়েছি, কারণ বললাম আমি জ্বরের মুখ ছেলে মেয়ের, তাহলে ঘি দিলে ঘিয়ের একটা টেস্টই আলাদা হয় ঘি দিলে, সেই জন্য আমি ঘিটা একটু বেশি দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আমার সবুজ মুগ ডালের তড়কা একদম রেডি। সত্যি বলছি, আপনারা সবাই ট্রাই করবেন। তো এই মুগ ডাল তড়কাটা অনেক ভালো হয়েছে, অনেক টেস্ট হয়েছে। শুধু গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, রুটির সঙ্গেও ভালো লাগবে, পরোটার সঙ্গেও ভালো লাগবে, মুখের টেস্টও আলাদা লাগবে, একটু চেঞ্জ হবে যদি এরকমভাবে ডালটা রান্না করে খান। আমাদের তো খুব ভালো লেগেছে খেতে। এবার আপনারা যদি ভালো লাগে আপনারা তো নিশ্চয়ই বলবো, আপনারা আশা করবো ট্রাই করবেন। আর আপনাদেরকে কেমন লেগেছে সেটাও বলবেন। আমার vlogটা, রেসিপিটা মুগ ডালের কীরকম হয়েছে জানাবেন। আর সবাইকে বলছি, আগেও বলেছি এখনও বলছি, যদি কোনো ভুল বলে থাকি, আমার কোনো কথায় আপনাদেরকে সত্যি বলছি ভুল কিছু লেগে থাকে, তা সবার কাছে ক্ষমা চাইছি। সবাই আমাকে ছোট বোন হিসাবে একটু ক্ষমা করে দিবেন। এই দেখুন আমি ডালটা ভাতে নিয়ে খেতে লেগেছি, আরও তরকারি ছিল কিন্তু আপনাদের সামনে ডালটাকে নিয়ে দেখালাম, কারণ ডালটাতে বেশি ফোকাসটা দিয়েছি তো সেই জন্য। খুবই ভালো লাগছিলো, মিথ্যা কথা না। এই দেখুন দেখেন কত সুন্দর লাগছে ডালটা দেখে, ভাতের সঙ্গে খুব মজা লেগেছে খেতে। আপনারা ট্রাই করবেন আর আমাকে বলবেন কেমন হয়েছে।
আর যেসব আপু ভাই আমার পরিবারে নতুন বন্ধু হয়ে এসছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, thank you so much তোমাদের। এরকমভাবে সবাই পাশে থেকো, তোমাদের সবার সাপোর্টের আমার খুব দরকার। এরকমভাবে সাপোর্ট করো তোমরা, আমিও তোমাদের করব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। সবাই ভালো থাকবে, দোয়া করবে। আল্লাহ হাফিজ।